আমার আজকের রেসিপি পুরান ঢাকার বিখ্যাত তেহেরি। আসসালামু আলাইকুম। যদি পারফেক্ট পুরান ঢাকার তেহেরি রান্না করতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখে রান্না করবেন। প্রথমে আমি এখানে হলো হাফ কেজি গরুর মাংস নিছি। গরুর মাংসগুলো আমি ছোট করে কেটে নিছি, যেহেতু বিরিয়ানির মাংসগুলো ছোট ছোট কিউব করে কাটা হয়। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ হলো গরম মশলা নিছি, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ, তারপরে এখানে দুইটা দুইটা দিয়ে তেজপাতা, তারপরে এখানে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, 1 চামচ জিরা বাটা। তারপরে এখানে আমি দিছি কিছু পেঁয়াজ, তারপর হলো টক দই। এখানে আমি আগে থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিছি। তারপর আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছি এগুলোর তেল দিয়ে দিছি। এখানে আমি বিরিয়ানির যে মশলাটা ওইখান থেকে আমি 2 টেবিল চামচ মশলা অ্যাড করছি। তারপরে এখানে হইল আমি সরিষার তেল অ্যাড করেছি। সরিষার তেলটা অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই সরিষার তেলটা অ্যাড করবেন। এটা দিলে তেহারির ফ্লেভারটা খুবই ভালো আসে। এখানে আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিছি, দিয়ে ভালো করে একদম সুন্দর করে ভালো করে মাখতে হবে, একদম পুরো সুন্দরভাবে মাখতে হবে। পরে এখানে আমি হলো পরিমাণ মতো লবণ অ্যাড করে দিছি। পরে এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়ে এটা 2 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিছি। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন, যত বেশি সময় রাখবেন অত বেশি ভালো হবে। সেজন্য 2 ঘন্টা পর আমি এটা চুলাতে বসাই দিছি প্যানটা। এই যে দেখেন আমার এটা একদম পুরো ইয়ে হয়ে আসতেছে। এই পর্যায়টাকে আমি একটু পর পর লোক এটাকে আমি ঢাকনা খুলে খুলে সুন্দর করে লাইটা দিতে হবে, যাতে উপরের মাংসগুলো নিচে, নিচের মাংসগুলো উপরে আসে। আর চুলার আঁচটা অবশ্যই কমায় রাখবেন, যাতে ওগুলো নিচেতে না লেগে যায়। পরে এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছিলাম, হাফ কেজি দুধের থেকে আমি এখানে অর্ধেকটা দুধ এখানে দিয়ে দিছি, আর বাকি অর্ধেকটা দুধ আমি হলো রাইসে সিদ্ধ হইতে তখন দেব। কয়েকবার আমি এভাবে ঢাকনা খুলে লোকা কয়েকবার অনবরত লাড়াচাড়া দিয়ে লোক আমি মাংসটাকে একদম সুন্দরভাবে সিদ্ধ করে নিব। আপনারা অবশ্যই চুলার আঁচটা কমায় রান্না করবেন মাংসটা একদম। এখানে হলো আমি 3 কাপ হলো গরম ফুটান্ত গরম পানি দিছি। মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, ঠান্ডা পানি দিলে একদমই মাংস ভালো হয় না, ওই মাংস অনেক শক্ত হয়ে যায়। এখানে আমি হলো 2 মগ হলো চাউল নিয়ে দিচ্ছি। আমি আসলে এটা দিয়ে আমার মানে মাপজোক করতে আমার সুবিধা হয় সেজন্য। আপনারা চাইলে এখানে কাপ দিয়েও মেপে নিতে পারেন।
আমি এখানে লোক পোলাও চালটা নিচ্ছি, আপনারা চাইলে এখানে বাসমতি চালটা নিতে পারেন। পরে এখানে আমি 1 চামচ চিনি, 2 টেবিল চামচ হলো টমেটো সস দিছি। এই দুটো জিনিস অবশ্যই দিবেন। বড় বড় রেস্তোরাঁতে হইল টেস্টি সল্ট ইউজ করে, কিন্তু আমরা একদমই টেস্টি সল্ট ইউজ করবো না। টেস্টি সল্ট ব্যবহার করা খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর, সেই জন্য এই দুটো জিনিস অবশ্যই দিবেন। পরে আমার যখন মাংসটা সিদ্ধ হয়ে তরকারি ঝোলটা যখন মাখো মাখো হয়ে যাবে, এই টাইমে আমি ওই লোক পোলাও চালগুলো আগে থেকে ধুয়ে সুন্দর করে আমি একটা চালনিতে পানি সরায় রাখছিলাম। পরে ওইটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করে একদম পানিটা শুকায় পরে আমি ওই দুধটা ইউজ করে দিব। আর এখানে আমি 2 মগ চাউলের জন্য এখানে হলো আমি 3.5 মগ পানি ইউজ করছি, যেহেতু আমি এখানে গরুর দুধ দিছিলাম। আপনারা অবশ্যই পানিটা হিসাব করে দিবেন, দুধে হলো দুধ দেন। পরে আমি এখানে হলো জাল করার পরে এখানে আমার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পরে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিছি। পরে এটা করলে আমি লগা দমে রাখবো 10 মিনিটের জন্য। আমার যখন 5 মিনিট হয়ে গেছে তখন এটাকে আমি উলট দিতে উলট মানে একটু লাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু আমি নিচে চালটা আমার একদমই হয়ে গেছে রাইসটা। তা আমি এটাকে যদি একটু লাড়িয়ে দিই তাহলে আমার উপরে যে রাইসটা এটা লোকের নিচে চলে যাবে, তখন এটা সিদ্ধ হতে খুবই ভালো। এখানে অবশ্যই আপনারা লবণটা চেক করবেন। আমার এখানে লবণটা একটু কম হয়েছিল, পর আমি আবার একটু লবণ ইউজ করছি। এরকম করে আমি আবারও রেখে রাখবো 5 মিনিট। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দেখেন আমার তেহারিটা একদমই হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা।